আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ কানাবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। পেনাল্টি কাণ্ডে জর্জরিত পুরো ব্রাজিল। বাচ্চা থেকে আসলে বুড়া, ক্লাব পর্যায়ে সব জায়গায় ব্রাজিল পেনাল্টিতে মারা খাচ্ছে। এটা ওপেন সিক্রেট। অনূর্ধ্ব 17 বলেন, 20 বলেন, সিনিয়র দল বলেন, ব্রাজিলিয়ান ক্লাব বলেন, কেউই পেনাল্টিতে আসলে নিজেদেরকে প্রমাণ করতে পারতেছে না, বারবার ব্যর্থ হচ্ছে। গতকালকে রাত্রে তো ফ্লামেঙ্গো হারলো পিএসজির কাছে, এত চমৎকার ফাইট দিয়েও আপনি সারা ম্যাচ ভালো খেললেন, পেনাল্টিতে বাদ পড়লেন, তাহলে লাভ হলো কি? এই কষ্টটা আমরা আসলে অনেকদিন থেকে পাচ্ছি। আমি মূলত যখন ফার্স্ট ব্রাজিলকে পেনাল্টি শুটআউটে হারতে দেখছি সেটা হচ্ছে 2011 সালের কোপা আমেরিকা প্যারাগুয়ের সাথে কোয়ার্টার ফাইনালে মেবি নাকি সেমিফাইনালে, আপনার হচ্ছে সেমিফাইনালে সম্ভবত ব্রাজিল হেরে যায় প্যারাগুয়ের সাথে। এরপর থেকে ব্রাজিল একের পর এক পেনাল্টিতে অনেকবারই হারছে। সর্বশেষ 2022 বিশ্বকাপে কিন্তু আমরা হারছি পেনাল্টিতে। রিসেন্টলি অনূর্ধ্ব 17 বিশ্বকাপ হলো, সেখানেও কিন্তু ব্রাজিল হারছে পেনাল্টি শুট আউটে। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচেও ব্রাজিল হারছে পেনাল্টি শুট আউটে। এখন ব্রাজিল 2022 সালের বিশ্বকাপে কি করলো? পেনাল্টি শুট আউট হারলো। এবং গতকালকে যেভাবে হারলো ফ্লামেঙ্গো, এটা একদমই অবিশ্বাস্য। সো কার্লো আনচেলত্তির উচিত ব্রাজিলকে যদি বিশ্বকাপ জিতাইতে হয়, ব্রাজিলে যদি আরেকটা তারকা জয় করতে হয় এই জার্সিতে, অবশ্যই শক্তিশালী একটা পেনাল্টি শুটার টিম রেডি করা, কমপক্ষে 10 জনের। শুধু গোলকিপারই সেভ করবে সেটা কিন্তু এমন না, গোলকিপার সবসময় সেভ করবে না, কিন্তু যারা শুট নিবে, যারা শুটার, তারা যদি মিস করে তাহলে গোলকিপার কি করবে? আগে শুটার প্রস্তুত করতে হবে। আপনাকে কমপক্ষে 8 থেকে 10টা শুটার প্রস্তুত করতে হবে যারা পেনাল্টি শুট নিবে এবং দক্ষ এবং অভিজ্ঞ হতে হবে। ব্রাজিলে কার্লো আনচেলত্তির উচিত হবে নেক্সট ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে ম্যাচের পরে এই কাজ করা, যে 8 জন পেনাল্টি নিবে তাদেরকে পুরো প্রস্তুত করা এবং তাদেরকে রেগুলারলি এই পরিস্থিতিটা নেওয়া। আমরা দেখতেছি ব্রাজিল আসলে বিশ্বকাপে যত ভালো খেলুক না কেন, যদি পেনাল্টি বা টাইব্রেকারে যায়, শেষ শেষ। গোলকিপারও কিছু করতে পারে না, আমাদের পেনাল্টি শুট আউটও কিছু করতে পারে না, শুটাররা কিছু করতে পারে না। গতকালকে ফ্লামেঙ্গোর 4টা প্লেয়ার পেনাল্টি মিস করছে, 4টা। এর চেয়ে মানে হরিফিক, এর চেয়ে জঘন্য হইতে পারে না। সো আপনাকে বিশ্বকাপ জিততে গেলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে শক্তিশালী হতে হবে। Penalty shoot out, goalkeeper, defence, midfield, but সবচেয়ে শক্তিশালী জায়গাটা হচ্ছে পেনাল্টি শুট আউট। আপনি যখন তখন আপনি কিন্তু নকআউটে যেতে পারেন এবং পেনাল্টি শুট আউটে যেতে পারেন, এবং গেলে কিন্তু এই বাধা আপনাকে পড়তে হবে। সো আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তি যদি 26 বিশ্বকাপ জিততে চাই, যত পরিকল্পনা করুক না কেন, পরিকল্পনার সবচেয়ে বড় জায়গা এবং গ্রহণযোগ্য জায়গাটা হতে পারে পেনাল্টি শুট যারা নিবে এমন কিছু শক্তিশালী প্লেয়ার প্রস্তুত করা যারা কিনা পেনাল্টি শুটার।
এটা আগে থেকে প্রস্তুত করতে হবে। তবেই একটা সঠিক পরিকল্পনা হবে এবং ব্রাজিলকে নিয়ে আমরা স্বপ্ন দেখতে পারি। তা না হলে আসলে সত্যি কথা বলতে ২৬ বিশ্বকাপে আমাদের জন্য একটা হরিফিক হতে পারে। ২২ বিশ্বকাপের কষ্টটা এখনো বলতে পারি নাই। সো ২৬ বিশ্বকাপের জন্য এমন কিছু না হয়, এজন্য চাই ব্রাজিলকে নিয়ে কার্লো আনচেলত্তি ব্রাজিলকে নিয়ে বিশ্বকাপ স্বপ্ন দেখলে অবশ্যই এই জায়গাটাই পেনাল্টি শুটার প্রস্তুত করতে হবে এবং তার সাথে পেনাল্টি শুটার সেভ করার গোলকিপার প্রস্তুত করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমরা ২৬ বিশ্বকাপে দারুণ কিছু করতে পারি। এটা হচ্ছে আমার ওপিনিয়ন। আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।